ফারুক সাহেব, এখানে স্টার্টিং বক্স কই গেছে?
বল গাড়ি দিতে খুইলা মাল গাউসিয়ে পাঠানি হয়েছে।
গাউসিয়া পাঠাইছে, অর্ডার দিছে কে আপনাকে?
অর্ডার দিছে ফোরম্যান রাশেদ, স্টোরম্যান রাশেদ ভাই।
কেন নতুন মাল দেয় না?
নতুন মালের তো গন্ধ শুনি না।
তাই নাকি?
জি
এই গাড়িতে যখন মোটর কোনো পার্টসই নেই। এই যে রেডিওটারও খুলে ফেলানো হয়েছে, এই রেডিওটা আর একটা গাড়িতে নিয়ে ফেলাই থোয়া হয়েছে, কারণটা কি এ বিষয়ে জানতে চাই।
হ্যাঁ, এই গাড়িতে মাল খুলে আরেক গাড়ি কমপ্লিট করা হয়েছে।
হ্যাঁ, স্টোরম্যান তো বলে নতুন নতুন মাল দিচ্ছে আপনাদের,
স্টোরম্যানে নতুন মাল চাইলে কয় মারতে মাল খুলে দাও, গাড়িটা আমাদেরই।
তাহলে আপনারা নতুন হ্যাঁ তাহলে আপনারা নতুন মাল পান না, তাই তো?
গাড়ি কি আইসিডাব্লিউ স্যার? নতুন মাল এখন বর্তমানে যে মাল খুলতাছি, পুরান মাল খুললে গাউসে বাড়াইতাছি, এখন খুলবো পুশ রড।
কি খুলতেছেন এখন? পুশ রড খুলতেছেন।
জি,
হ্যাঁ, এখানে গিয়ার বক্স তো দেখতেছি না, গিয়ার বক্স কই ভাইয়া?
গিয়ার বক্স আরো ছয় মাস আগে খাওয়া হয়েছে।
ছয় মাস আগে খেয়ে ফেলাইছেন।
হ্যাঁ
তাহলে এইভাবেই গাড়ির পার্সপাতি খুলে খুলে লাগাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবেই।
তা ভাউসার কি হচ্ছে নাকি বিষয়ে কিছু জানেন?
এইসব ব্যাপার আমরা কিছু জানি না।
তাহলে তো মনে হচ্ছে গাজীপুর ডিপুতে আয় থেকে ব্যয় কম হওয়ার কথা, আয় বেশি হওয়ার কথা নাকি?
জি স্যার,
তাহলে গাজীপুর ডিপুতে আয় কেন হয় না?
এইসব ব্যাপার আমরা কিছু জানি না।
কেন আপনাদের কিছু দেয় না বকশিস?
আমাকে বকশিস তো দূরের কথা, এক কাপ চার টাকা দেয় না।
তাই আপনাদের সাথে ভালো ব্যবহার করে এটা খারাপ ব্যবহার করে?
আমাকে লোক ব্যবহার সারাক্ষণ স্যান স্যান জন জন এরকম ভাবে
হ্যাঁ, মুখ খারাপ করে না তো ম্যানেজার স্যার? ম্যানেজার স্যার কি মুখ খারাপ করে আপনাদের সাথে?
খালি শালা ডাকে।
শালা, এটা ভালো সম্পর্ক, শালা বা ওনার সম্পর্ক, তাই তো একটা খেলে আপনারা আটানা দিয়ে খাবে, এটা আমরা আশা করি। এই হচ্ছে গাড়ির নাম্বার। এই গাড়ির প্লেট নাম্বার তো দেখলাম। এবারে যে গাড়ির যে ইঞ্জিনের ভিতরে কোনো পার্টপাতি নেই, অয়েল চেম্বার নেই, অয়েল স্ট্যান্ডার নেই, পিস্টনও নেই, গাড়ির পুরো ইঞ্জিনই খোলা। এটা কিভাবে? এখানে কোনো পপুলার শেপ নেই, কাউন্টার শেপ নেই, সবই ফাঁকা, গিয়ার বক্স নেই। বুঝলাম না আপনারা কি কাজ করেন? হ্যাঁ
স্যার, আমরা কাজ করি বলতে কি, আমাদের যে সময় অর্ডার করে এই গাড়ির এইখান এই গাড়ি মাল খুললে গাছে পাঠাও, আমরা বলি না, পুরান পুরান মাল খোলা নিষেধ, ম্যাডামের নিষেধ।
হ্যাঁ, একটু জোরে বলেন।
ম্যাডাম বলছে যে কোনো গাড়ি থেকে কোনো মাল খোলা যাবে না, মাল খুলে তোমাদের চাকরি থাকবে না। আর তুমি যদি আমার, আমি যে মানা করছি মানা করছি তোমাকে, তুমি যদি তারপরে খোলো, যদি আমি জানতে পারি, তাহলে আমি যদি ম্যাডাম যদি তোমাকে না রাখি, তোমার ম্যানেজারও তোমাকে রাখতে পারবে না।
তাহলে আপনারা মাল খুলেন কেন?
আমাকে ফোরম্যান স্টারম্যান রাশেদ বলে মাল খুলেন, এটা আমরা বলবো, আমি বলবো খুলেন, আমাদের গাড়ি মাল আমরা খুলবো, খুলেন মাল খুলে দেন।
হ্যাঁ,
আমি না, ম্যাডাম বলছে মাল খুলে দেওয়া যাবে না।
আমি খুলতে পারবো না, আমার চাকরি থাকবে না। তারপরেও আপনি খুললেন, আমি দেখবেন এটা,
তাহলে আপনারা এই গাড়ি থেকে রিকন্ডিশন মাল খুলে খুলে রানিং গাড়িতে দিচ্ছেন, তাই তো?
আমি দেখবো, আপনি খুললেন। হ্যাঁ, এই যে এখন পোস্টার খুলতেছি।
এখন এই গাড়িগুলো তো বাতিল হচ্ছে, এটা আপনি কি মনে করেন, এটা ভালো না খারাপ?
এটা তো খারাপ, কারণ এক গাড়ি মাল খোলা আমাদেরও কষ্ট অতিরিক্ত। আর একটা নতুন মাল দিলে যে কয়দিন যাবো, একটা পুরন মালে অতদিন যায় না। খুললা লাগাইলে গাড়িটা নষ্ট, এই গাড়িটা নষ্ট, ওই গাড়িটা সচল হয়ে যায় আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, আপনি একটা কথা বলেন, যেহেতু আপনি এখানের হেড মিস্ত্রি, আপনি অনেক কিছুই জানেন, তাহলে এই পুশ রডটা আপনার কয়দিন যাইতে পারে অন্য গাড়িতে লাগাইলে?
অন্য গাড়িতে লাগাইলে যদি মেরামত করে দেওয়া যায় তাহলে বেশ অনেকদিন যাইব। আর মেরামত করা ছাড়া এভাবে লাগাইলে কয়েকদিন চালা পরে আবার সমস্যা দেখা দেবে।
মেরামত করলে হয়তো মাস খানেক যাইতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে তো আমার মাল কিনে দেওয়াই ভালো, ছয় এক বছরও কিছু হবে না,
হ্যাঁ হ্যাঁ নতুন মাল দেওয়াই ভালো, কারণ এই গাড়িতে মাল খুলে নাট বল্টু করে রাখি, মাটি এক হাত জং ধরে খুঁজে পাওয়া যায় না। লাস্টে এই গাড়ি কি করে,
এই গাড়িটাও বাদ হয়ে যায়,
এই গাড়ি বাদ হয়ে যায়। কিছুদিন পরে টেন্ডারের নাম হইতে যায়, গাড়ি টেন্ডার হয়ে গেছে, কোনো মাল নেই।
কোনো মাল নাই, টেন্ডার দিয়ে দাও।
হ্যাঁ
এই প্রত্যেকটা গাড়ির একই অবস্থা না?
জি স্যার,
একটা গাড়িতেও মাল নেই, সব খেয়ে ফেলাইছে।
সব শেষ।
এখানে শূন্য মরিচ লাগিয়ে নিতে ভর্তা দিয়ে খাইতে,
ভর্তা করে সোনা মরিচ লাগে না।
কারণ কাঁচা মরিচের দাম তো অনেক সময় বেশি ছিল,
হ্যাঁ, এটা ঠিক বলছেন, কাঁচামরিচের দাম বাড়ছে, আটশো টাকা কেজি হয়েছিল।
আর এই কারণে পার্সিতে খোলা হচ্ছে।
জি,
যাই হোক, তাহলে আপনাদের অফিস থেকে অর্ডার দেয়, আপনারা মাল খুলে লাগান, এই তো?
মাল খুলে লাগাই। হ্যাঁ,
নতুন মাল আপনাদের দেয় না, আর নতুন মাল যদিও কিছুটা একবারে কেনে না, কিছুটা কেনে, কিন্তু ওটা গাউসা চলে যায়, তাই তো? গাউসা দেয়, কিন্তু আপনারা নতুন মাল কোনো পান না।
আমরা সীমিত পাই,
এই যে কিছুদিন আগে শুনলাম যে স্টার্টিং বক্স আপনারা লাগাইছেন, এই যে এই গাড়িতে স্টার্টিং বক্স নেই, এই স্টার্টিং বক্স কি মেরামত করে আনা হয়েছে নাকি এখান থেকে খুলে লাগাই দিচ্ছেন?
এখান থেকে খুলে লাগাইছি।
এই তো খুলে লাগাই দিচ্ছেন না, তাহলে তো কোনো বিল হওয়ার কথা না, কিংবা আমাদের ব্যয় হওয়ারও কথা নয় নাকি স্যার?
জি,
আচ্ছা স্যার, আপনি তো এখানে দীর্ঘদিন আছেন, তাহলে এখানে কাজ কি এইভাবেই চলে?
এভাবেই চলে, শুরুর থেকে এভাবেই চলে।
তাহলে তো এখানে অনেক দুর্নীতি হয় যা বোঝা যাচ্ছে স্যার। আচ্ছা স্যার, আপনি ভালো থাকেন, আশা করি আপনি একজন সত্য কথা বলছেন, আল্লাহ আপনার দীর্ঘজীবী করুক, নেক হায়াত দান করুক, আপনি সুস্থ থাকেন, ভালো থাকেন, এই কামনা করি। আপনার প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।